গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা তো বাপের বাড়ির ভিডিও। আমি কিন্তু বাড়ি চলে এসেছি অলরেডি, ভিডিওটা দেওয়া হয়নি। আর এই যে আমার মা এখানে যে <clears throat> গুলছে, ওইটা বিউলির ডাল পেস্ট করা আর আতপ চাল গুঁড়ো আর ওদিকে ময়দা দিয়ে ওইটা ইয়ে করবে, পাটিসাপটা তৈরি করবে। ওই জন্য ঘরে সমস্ত কিছু করে নিয়ে গিয়ে এগুলো উনানেই করে বাইরে। আর ওই যে আমার বৌদি টিভি দেখছে বসে, মাও দেখছে, দুজনাই। আর শুকনো মুড়ি খাচ্ছে। বৌদি মুড়িটাই বেশি খায়, যেহেতু গ্যাস অম্বলের একটু সমস্যা আছে, সকালেও খায়, বিকাল সন্ধেবেলাও খায়। আর এই যে এই দিকটা আমার মা রান্না করে, মা রান্না করে বলতে শুধু ভাতটাই করে, আর ওই দিকটা আমার কাকি করে। আর এইগুলো ওই যে পিঠে করবে বলেই একমাত্র ওই সন্ধ্যের দিকে তারপরে উনানে নিয়ে আসে। আর ওইটা করেছিল, আর সঙ্গে মালপোয়াও ছিল, এই দু রকমই পিঠে করেছিল। আর সাদা পিঠে তো করে সেদিন করেছিল, আমরা আমি দেখালাম তোমাদেরকে। আর যেহেতু সাদা পিঠে পাটিসাপটা এগুলো এখানে আমি খাইও নি, করাও হয়নি, তার জন্য আমার মা করে খাইয়েছিল। আর আমি তো দুধ পুলি আর পাটিসাপটাই করেছিলাম। আর এইটা হচ্ছে পরের দিন সকালবেলা আমার বাবা ওদিকে চা করছে, আমরা তো রেডি হয়ে গেছি বাড়িতে আসবো বলে, ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আমরা লেডি স্পেশালটাই আসি। আর অন্বেষাও জামা কাপড় পরা হয়ে গেছে, আমারও পরা হয়ে গেছে। আর ওই যে ওদিকে আমার দাদার ছেলেটাও ঘুমাচ্ছে এখনও, ঘুম থেকে ওঠেনি, কিন্তু উঠেও গেছিলো একটু বাদেই। ও আবার আমাকে একটা ব্যাগ নিয়ে এসে পুরো অটোতে তুলে দিয়ে তারপরে বাড়ি গেছে। আমার মাও দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আর এইদিকে ওই যে আমার বৌদি ব্রাশ করছে, আর ওদিকে রনিতা বাসন মাজছে। এটা সকালবেলার, আর সকালের পরিবেশটা গ্রাম সাইডে দেখতে পাচ্ছ পুরো অন্যরকম একটা সুন্দর, খুব ভীষণই ভালো লাগে। আর ওই যে হাঁসগুলো ওইখানটা যেহেতু বাসন মেজে যে জলটা যায়, হাঁস এসে ওইখানটা সমানে দেখতে পাচ্ছ তিনটে হাঁস। এগুলো আমাদের না, অন্য লোকের হাঁস বাড়িতে এসছে ওই জলটার জন্য। আর যা পোকামাকড় কিছু থাকলে ওরা ওখান থেকে ওই খাওয়ার জন্যই আসে। আর এটা আমাদের পিছন দিকটা, এখানে বাঁশ বাগানও আছে, আবার কচু বাগানও আছে। আর এই যে আমরা অলরেডি লেডি স্পেশাল উঠে গেছি, ঠিক আছে।